সাইফ হাসান টি–টেন লীগে ব্যাট হাতে ভয়ঙ্কর রোফ দেখালেন তিনি, হাঁকিয়েছেন একের পর এক ছক্কা। ব্যাট হাতেই সুযোগ পেয়ে নিজের জাত চেনালেন সাইফ হাসান। তবে সাইফ হাসানের এমন চার ছক্কার ব্যাটিং দেখে রীতিমতো মাথায় হাত দিয়ে হতবাক হয়ে তাকিয়ে থাকলেন প্রতিপক্ষ বলার। টি টেন লিগে অবিশ্বাস্য এক ইনিংস খেলে ইতিহাস করলেন সাইফ হাসান। দর্শক, অ্যাসপেন অ্যাস্ট্রোলিয়ান্সের বিপক্ষে খেলতে নেমেছে সাকিবের দল ভিসাস রাইডার্স। শুরুতে ব্যাটিং করতে নেমেছে সাকিবের দল, তবে নির্ধারিত দশ ওভার শেষে ছয় উইকেট হারিয়ে তোলেন একশো তিরিশ রানের বড় সংগ্রহ। জয়ের জন্য একশো তিরিশ রানের জবাবে ব্যাটিং করতে নেমে শুরু থেকে উইকেটের ধাক্কা খায়। প্রথম বলে এক উইকেট, তৃতীয় বলে দ্বিতীয় উইকেট। দুই রানের মাথায় দুই উইকেট হারিয়ে কিছুটা চাপে পড়ে যায় সাইফের দল। মাত্র পাঁচ রানের মাথায় আরও দুই উইকেট। মাত্র দুই ওভারের মধ্যে হারায় চারটি গুরুত্বপূর্ণ উইকেট। এরপর চতুর্থ নাম্বার উইকেটে ব্যাট করতে নেমে পরিস্থিতি সামাল দিতে শুরু থেকে আক্রমণাত্মক ব্যাটিং করেন সাইফ হাসান। যেখানে ব্যাট হাতে সবাই ব্যর্থ, সেখানে ব্যাট হাতে চার ছক্কার ঝড় তুলেন সাইফ হাসান। সাইফ হাসানের এমন ব্যাটিং দেখে রীতিমতো হতবাক প্রতিপক্ষ বলার। সাইফ হাসান এদিন খেলেছেন দুর্দান্ত এক ইনিংস। সেই ইনিংসে হাঁকিয়েছেন পাঁচটি ছক্কা এবং তিনটি গুরুত্বপূর্ণ চার। মাত্র বাইশ বলে ষাট রানের বিধ্বংসী এক ইনিংস খেলেছেন সাইফ হাসান। তবে সাইফের এমন দুর্দান্ত ব্যাটিংয়েও জয়ের দেখা পাননি অ্যাসপেন অ্যাস্ট্রোলিয়ান্স। তবে টি টেন লিগে ব্যাট হাতে রীতিমতো চার ছক্কার ঝড় তুলেছেন তিনি। ব্যাট হাতে রীতিমতো নজর কেড়েছেন সাইফ হাসান। abu dhabi t ten লিগে ব্যাট হাতে সুযোগ পেয়ে রীতিমতো ঝলক দেখালেন তিনি। তো দর্শক, সাইফ হাসানের এমন বিধ্বংসী ব্যাটিং আপনার কেমন লেগেছে দর্শক জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে।